দোকান থেকে দেখো পিস করা পাউরুটি নিয়ে এসেছি।
তিন পিস পাউরুটি নিয়ে
পিস করা পাউরুটি প্যাকেট খুলে না আমি ভাবছি যে প্যাকেটটা এমন লাগছে কেন, প্যাকেট থেকে পুরো বার করে দেখি আমি প্রথমে ভেবেছি এক টুকরো কাটা না, তো মেয়েকে বললাম এইভাবেই খাবি, বললো না মা কেটে দাও। তো এখন বার করে দেখি তিনটে পাউরুটি, দেখো দেখো পিস করা পাউরুটি কিন্তু তিনটে টুকরো করা, একটা দুটো তিনটে। এগুলোকে এখন ছুরি দিয়ে কাটলে তো পুরো মানে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তো এখন এটাকে বটি দিয়ে সমান করে কাটবো। এখানে আমি চাটু বসিয়ে দিয়েছিলাম পাউরুটিটা সেকবো বলে। মেয়ে খাবে বাটার দিয়ে, আর আমি এমনি দু পিস শুধু ছেঁকা পাউরুটি নেব, বাটার খাবো না, মেয়ে খাবে বাটার দিয়ে। দাঁড়া ওগুলো কেটে আগে তারপরে বসিয়ে দিই। আর ওদিকে আমার জন্য আমি একটা ডিম সেদ্ধ বসিয়েছি, এখন তো সেই হিসাব করে খাওয়াই হয় না, তো আজকে ভাবলাম চলো সকালবেলা কিছু খাই, কারণ কালকে রাত্রিবেলায় সেই সাতটা সাড়ে সাতটা নাগাদ খেয়েছি, মানে এখন খুব খিদে পেয়ে গেছে। তো ভাবছি ডিম সেদ্ধটা আর ওই দু পিস পাউরুটি খেয়ে তারপরে দিন আরম্ভ করি। মেয়েও কালকে খায়নি। বাটার দিয়ে পাউরুটি সেকে কিন্তু খেতে খুব ভালো লাগে, আগে তো খুব খেতাম, কিন্তু এখন আর খাওয়া হয় না, এখন তো আর খাই না। মানে একটা সময় আগে এই বাটার আর পাউরুটি আমার আর মেয়ের একদম হেব্বি পছন্দ ছিল, কিছু করার নেই, মোটা মোটাই হয়ে গেছে।
দোকানের অবস্থা।
দেখো এখন যদি আমি আরও কাটতে যাই না একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তো সেই কারণে এইভাবেই করলাম। বারো পিস পাউরুটিকে সেখানে কি করলাম, দুটো তিনটে পাঁচটা একে ছ পিস করলাম, কারণ আমি আর করতে পারছি না, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, বটি দিয়ে তো আর করা যায় না। পাউরুটিটা সেঁকে নিই। আর সকালবেলায় নিয়েছিলাম অনেক কিছু সবজি, একদম টাটকা টাটকা সবজি। আজকে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে নিচে নেমেছি, আর লেবু ছিল না সকালবেলা, আমার পাতি লেবু, তো দোকানে যাব বলে সবে দরজা খুলে বেরিয়েছি তোমাদের দাদাভাইকে ডেকে গিয়ে। তারপরেই দেখলাম সবজিওয়ালা যাচ্ছিলো, একদম টাটকা টাটকা লাউ শাকের ডাঁটা ছিল, তো নিয়ে নিলাম। পনেরো টাকা নিয়েছে, পনেরো টাকা নিলেও লাভ আছে, বেশ মোটা আছে পাতাটা। তো এই লাউ শাক নিলাম। আর টমেটোটা তো লাগে এখন, আমি যেহেতু খাই তো সেই কারণে টমেটোটা নিলাম এক কেজি। আজকে এক কেজি টমেটো দশ টাকা, এক কেজি টমেটো নিলাম। গাজর আমার আছে, শসা আমার আছে, সেই কারণে নিইনি। এখানে নিয়েছি একটু পেঁয়াজ কলি, কুমড়ো আর সিম। এখানে পঞ্চাশ টাকার জিনিস নিয়েছি, পাঁচ রকম, দশ টাকা দশ টাকা করে। লাউ শাকটা পনেরো টাকা চেয়েছিল, পরে পঞ্চান্ন টাকা হয়েছিল, আমি পাঁচ টাকা কম দিয়েছি, সেই দশ টাকাই হিসাবে পড়ে গেল। তো এই নিলাম। আর এখন সকালবেলা খেয়ে দিয়ে তারপরে সবজি কাটতে বসবো। কাজকর্ম তো ওদিকে সব হয়ে গেছে, আজকে সকাল থেকে ভিডিও আরম্ভ করিনি, তো এখন রান্না বান্নার ব্যবস্থা করব। ভাবছি ছোটো মাছটা বার করি, ছোটো মাছটা আজকে রান্না করব, কারণ বেশি দিন থেকে গেলে না সেই মাছের আর স্বাদ লাগে না।
মাছটা বার করে রাখি, মাছটা কাটতেও হবে, কারণ সেদিন তো আর কাটিনি পুরোটা, মাছটা কাটতে হবে। একটু জলে ভিজিয়ে রেখে খেয়ে দিয়ে সবজি কেটে নিই, তারপরে মাছটা নিয়ে বসবো, মাছটা কাটবো। ঠিক আছে, চলো। সকালবেলায় যে বাসন কোসন ধুয়ে এখানেই উপর করে দিয়েছিলাম। আর রোদ্দুরের আজকে সেরকম তাপ নেই, সেই কারণে ভাবছি কম্বল দিয়েছি, আর দুটো কম্বল একটু তাড়াতাড়ি দিয়ে তুলে দেবো। জামা কাপড় যা ছিল ছাদে সব মেলে দিয়ে এসেছি, আর এদিকে এখন সোফার বালিশটাও দেবো। ঠিক আছে, চলো ভিডিও আরম্ভ করলাম, একটুখানি খেয়ে দিয়ে নিয়ে তারপরে আগে রান্না বান্না করে আজকে তারপরে বাদবাকি কাজটা করব।
দু ভাগে দেখো লাউ শাকটা কাটছি, একদিকে পাতাগুলো রাখছি আর একদিকে ডাঁটাগুলো, কারণ দুটোই একবারে খেয়ে নিলে হবে না, পাতাটা থাক, পাতাটা কালকে বাটা করব। আর ডাঁটাটার মধ্যেও অল্প একটু পাতা দিয়েছি, যেটুকুনি না দিলে না সেইটুকুনি দিয়েছি। এই লাউ শাক কুমড়ো শাক খেতে আমার হেভি ভালো লাগে। তো রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? ওদিকে সবজি কেটে সব গুছিয়ে রেখে চলে আসলাম কলপাড়ে। তাও দেখো কেমন রোদ চলে আসছে, দেখেছো? মাথার উপরে রোদ কিন্তু পড়ছে। শীতকালে যে রোদগুলো কোথায় যায় ভগবানই জানে। এখানে মাছগুলো কাটতে বসেছি, আর আমি এই গঙ্গার মোরলা মাছ বলো, আমুদি মাছ বলো, এই মাছের না মাথা রাখি না, মাথাগুলো ফেলে দিই। মাথাগুলো খাওয়াও যায় না, বালি বালি লাগে, তো মাথা ফেলে দিই, আর কাটতেও সুবিধা হয়।
সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, শুধু লাউ শাকের ডোগাটা ধোয়া বাকি, ওটা কল থেকে ধুতে হবে বালতি করে। রান্না বসাবো এখনই, একেবারে সব গুছিয়ে নিয়েছি। এখানে ডাল ভিজিয়েছি, দেখো কতগুলো ডালের বড়াও করব, আর কটা ডালের বড়া আমি ওই লাউ শাকের ডাঁটা চচ্চড়ির মধ্যে দেব। আর এখানে সিম, আলু, বেগুন, পেঁয়াজ কলি কেটে রেখেছি ছোটো মাছের জন্য। আর এখানে পেঁয়াজ কলি, আলু ভাজা, এই একটা দুটো মতো ছোটো আলু দিয়েছি, আর পেঁয়াজ কলি বেশি দিয়েছি। পেঁয়াজ কলিটা নিয়েছি না, হলুদ হলুদ ছিল পেঁয়াজ কলিটা, তো সেই কারণে আজকে আর রাখিনি, ভাবলাম পুরোটাই করে ফেলি, কারণ রেখে দিলে না হলুদ হয়ে যাবে। আর এখানে সিম, আলু, বেগুন, কুমড়ো সব কেটেছি, এটা হচ্ছে লাউ শাকের মধ্যে দেওয়ার জন্য। আর এখানে স্যালাডের জন্য এই যে কেটে রেখেছি শসা আর গাজর, আর মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু রসুন রেখেছি, লাউ শাকের ডাঁটা চচ্চড়িটার মধ্যে দেবো। পাঁচফোড়ন, গোটা শুকনো লঙ্কা আর রসুন দেবো সোমবারে, ঠিক আছে? ওই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু মুগ ডালও দেবো, ভাজা মুগ ডাল দেবো, বেশ ভালো হয় খেতে। তো এদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, চলো এবার ঝটপট রান্না আরম্ভ করি। এতগুলো রান্না করব, টাইম লাগবে। আবার মেয়ে যাবে মাকে খাবার দিতে, খাবার দিয়েও আর আসবে না, ও দিদা বাড়িতেই খেয়ে নেবে, ওর জন্য খাবার দিয়ে দেবো। আর কালকের চিকেন আছে, ডাল আছে, ওগুলো বার করব, গরম করব। মেয়ে তো মাছ টাছ খাবে না, মেয়ের জন্য কটা মাছ ভাজা আর ডালের বড়া রাখবো, আর ওই মাংসটা দিয়ে মেয়ের হয়ে যাবে।
ঠিক আছে, চলো এবার রান্না তাহলে আরম্ভ করি, নাহলে বেলা হয়ে যাবে। ভাবছি মাছটাই আগে বসাই আর পেঁয়াজ কলি আলু ভাজা বসাই, ততক্ষণে আমি ডাল পেস্ট করে তারপরে লাস্টে লাউ শাকের ডাঁটা চচ্চড়িটা বসাবো।
কেটে গুছিয়ে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে করতেই কিন্তু অনেকটা বেলা হয়ে যায়। দেখো বারোটা বাজতে দশ মিনিট বাকি, সেই আমি এগারোটার থেকে কাটাকুটি আরম্ভ করেছি। সবজি কাটতে আমার এত আলিস্য লাগে, আর তারপরে আবার মাছও কাটতেই তো আমার অনেকটা টাইম লেগে গেছে। আর সত্যি কথা বলতে আজকে সকালবেলার থেকে উঠেই মাথাটা এত যন্ত্রণা করছে যেন কাজকর্ম কিছু ভালোই লাগছিল না। আজকে কেমন লাগছে বলো তো? মনে হচ্ছে শরীরটা পুরো ঝিমিয়ে আছে, কাজ করতে ইচ্ছে করছে না। তবু রোজই এই কথা বলি, কিন্তু কাজ তো আমাকেই করতে হয় শেষ পর্যন্ত। তবু চলো রান্নাটা তাড়াতাড়ি আরম্ভ করে দিয়েছি। এদিকে দেখো দুটো কড়াইতে রান্না করব, বেশিক্ষণ তো আর লাগবে না রান্না করতে। দুটো কড়াইতে রান্না করতে খুব ভাল লাগে, কিন্তু ওই যে কড়াই মাজতে হয় যখন না, তখন আমার কান্না পেয়ে যায়। ওই কারণে আমি একটা কড়াইতেই রান্না করি, কিন্তু যেদিন একটু তাড়াহুড়ো থাকে সেদিন দুটো কড়াইতেই রান্না করি। তো দেখো এখানে ডালের বড়াগুলো ভাজবো। এই ডালের বড়া দিয়ে লাউ শাকের ডাঁটাটা চচ্চড়ি খেতে না হেভি ভালো লাগে। তবে আজকে আমি এটা মুসুরির ডালের বড়া করেছি। তোমরা এই ডালের বড়াটা না মটর ডাল দিয়ে করবে, বেশি ভালো লাগে মটর ডাল দিয়ে বড়াটা বানালে। কিন্তু আমার কাছে তো আর টাইম ছিল না, কারণ ওটার তো একটু আগে থাকতে ভিজিয়ে রাখতে হয়, তো সেই কারণে আজকে মুসুরির ডাল দিয়ে করে দিয়েছি। এখানে মাছ চচ্চড়িও হয়ে গেছে, আলাদা করে আর মাছ চচ্চড়ির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এদিকে বড়াগুলোও ভাজছি আর একদিকে মাছও হয়ে গেছে, পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে, ম্যাক্সিমাম সবই হয়ে গেছে, শুধু এখন এই ডাটা চচ্চড়িটা বাকি আছে। দেখো বড়াগুলো ভেজে ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ফোড়নটা ফোড়নে। তারপরে এখানে গোটা রসুনকে থেতো করে নিয়েছি আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি, দিতে গেছিলাম দেখি শুকনো লঙ্কা নেই, তাই কাঁচা লঙ্কাটাই ফোড়নের মধ্যে একেবারে দিয়ে দিয়েছি। তারপরে এখানে কেটে রাখা সবজিগুলো দিলাম, দিয়ে এখন নুন আর হলুদ একটু পরিমাণ মতো দেব, দিয়ে ভালো করে মানে ভাজা ভাজা করে নেব। সাথে কিন্তু আমি মুগ ডালও ভেজেছি, কারণ মুগ ডালও দেবো। লাউ শাকের ডাঁটাতে মুগ ডাল না দিলে, একটু ভেজে মুগ ডাল না দিলে তো ভালোই লাগে না। আর এই ডাঁটাটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, যখনই সবজিওয়ালা এখানে আসে তো আমি এখান থেকে নিয়ে নিই। বাজারে যেদিন যাই সেদিন আমি আনি না, কেন বলো তো? সেদিন তো আমি রান্নার কোনো ঠিক ঠিকানাই থাকে না, যেহেতু অনেক বেলা হয়ে যায় বাজার থেকে আসতে আসতে, তো সেই কারণে সেই দিন আর ডাঁটা পাতা শাক কিছু আনি না, বাড়ির থেকে পেলে নিয়ে নিই। ওদিকে মাছের তরকারিটাও নামিয়ে দিলাম, আর এদিকেও দেখো ভাজা ভাজা হয়ে গেছে সবজিগুলো। তারপরে ওই ডাঁটা আর অল্প কটা মতো পাতা দিয়েছি, কালকে লাউ শাকের পাতাটা বাটা করব। লাউ শাকের পাতাটা কিন্তু বাটা খেতেও দারুণ লাগে। দেখো এখানে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, মোটামুটি জল উঠে গেছে, টমেটোও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। মশলা কিন্তু আর কিচ্ছু দিচ্ছি না। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা মুগ ডালটা আর বড়াটা, দিয়েও এরপরে ভালো মতো ভাজবো যতক্ষণ একটা বেশ ভাজার গন্ধ বেরাবে। তোমরা এইভাবে যদি রান্না করে খাও দেখবে একটা রসুন আর পাঁচফোড়নের একটা এত সুন্দর গন্ধ বেরায়, মানে ওই গন্ধটাতেই মনে হয় পেট ভরে যায়।
দোনোমনো করছিলাম যেহেতু মাকে তরকারি পাঠাবো, তরকারিটার মধ্যে মিষ্টি দেবো কি না। তারপরে ভাবলাম একটু স্বাদের জন্য মিষ্টি দিই, কারণ আমিও এখন কোনো কিছুতে চিনি দিয়ে খাই না। তো সেই কারণে দোনোমনো করতে করতে ভাবলাম না একটুখানি সত্যি সত্যি যে একটুখানি দিই, এই সব রান্নাতে একটু মিষ্টি না দিলে না স্বাদ হয় না, অল্প করেই দিয়েছি। তারপরে দেখো দিলাম পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, ব্যাস রান্না আমার কমপ্লিট। এরপরে ওদিকে আস্তে আস্তে হোক, কারণ ডাটাটা সেদ্ধ হতে তো টাইম লাগবে, আস্তে আস্তে গ্যাস কমিয়ে দিয়েছি। এরপরে আবার কাজে হাত দিলাম। রান্নাটাই সবথেকে বড় কাজ। আমি কতক্ষণে রান্না করলাম জানো, সাড়ে বারোটার মধ্যে আমার রান্না হয়ে গেল। বারোটা বাজতে দশ মিনিট বাকিতে বসিয়েছি। ভাত করছি না, কারণ ভাত আমার আছে, যা ভাত আছে আজকে হয়ে যাবে। এদিকে বাসনগুলো গুছিয়ে নিলাম, দিয়ে এরপর চলে এসেছি ঘরে। ভাবলাম যে দোনোমনো করছিলাম গুছিয়ে ফেলি বিছানাটা, তারপরে ভাবলাম না বিছানার চাদরটা তুলেই দিই, আজকেই তুলে দিই, তাহলে কালকে সকাল সকাল কাঁচা হয়ে যাবে। এই তোলার আলিশে না সকালবেলা কাঁচাও হয় না, আর সকালবেলা একবার যেহেতু কাঁচা হয়ে যায়, বেলার জলে তো আমি কিছু কাজ করিও না, কলপাড়ের কোনো কাজ আমার থাকেই না বেলার জলে। ওই দু বালতি মতো জল ভরে রাখি, সেটা দিয়ে আমি ঘর মোছা টোছা ওগুলো হয়ে যায়। তো সেই কারণে আর চাদরটা তুলে রাখলাম, ভাবলাম কেচে দেবো পরে। এদিকে গতকালকে ব্লাউজটা বানাতে দিয়েছি, ওই কাকিমা তো ফোন করেছে, তো আমাকে বলেছিল যে লক্ষ্মী ঠাকুরের শাড়িগুলো নিয়ে, মানে শাড়ির কি মাপ হবে তুমি আজকে দিয়ে যাও, তাহলে তোমাকে একই সঙ্গে দিয়ে দেবো। তো আমি যাব ভেবেছিলাম, কিন্তু আজকে আর যাওয়ার টাইম পাইনি। মা লক্ষ্মীর জন্য দুটো শাড়ি বানাবো ওখান থেকে। অনেকেই তোমরা কমেন্ট করে বলেছো, এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে যে তুমি শাড়ি কিনেছো ঠিক আছে, সব কিছুতে মেয়েকে কেন শাড়ি পরাও? আমি কিন্তু মেয়েকে কোনো কিছুতে শাড়ি পরাই না জানো তো, কিন্তু এখন মেয়ে খুব বড়, মানে একটু বড় হয়েছে তো, তো শাড়িটা পরতে পছন্দ করে। তো ওর আগাগোড়াই ইচ্ছে ছিল যে মা এই, এই যদি অনুষ্ঠানে যাই আমিও শাড়ি পরে যাব। মেয়ের কিন্তু জামা কাপড় সবই ছিল, কিন্তু চলো বাচ্চা মানুষ যখন পরতে চেয়েছে ভাবলাম নিজেও একটা নতুন শাড়ি কিনলাম, তাহলে ওকেও একটা কিনে দিই। দেখো মেয়ের থাকলে মা পরবে আর মার থাকলে মেয়ে পরবে, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু নিজে যখন নতুন পরবো, আমি আবার নিজে নতুন কিছু পরলে মেয়েকে না দিলে না আমার মনটা ঠিক মানে শান্ত হয় না। তো সেই কারণেই মেয়েকে দিলাম যে চলো ঠিক আছে কিনে দিই। আগেরবার সরস্বতী পুজোয় যেই শাড়িটা কিনেছে ওটা তোর মাসি জন্মদিনে টাকা দিয়েছিল, সেটা দিয়ে কিনেছে, তো সেই কারণেই দুটো কিনে রাখলাম। তো ও পরবে আমিও পরবো। তবে কি বলতো এখন বড় হয়েছে তো শাড়িটা কিন্তু খারাপ লাগে না, বিয়ে বাড়ি বলো অনুষ্ঠান বাড়ি বলো, যেহেতু বড় হয়ে গেছে শাড়িটা কিন্তু বেশ ভালোই লাগে। আর শাড়িটা এখন সব জায়গায় চলেও, বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো এখানে বিছানার চাদর চেঞ্জ করে দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। এরপরে আবার চলে যাব বারান্দার দিকে।
আজকে রোদের সাথে সাথে যেন ওয়েদারটাও ঝিমানো। প্রথমে ভেবেছিলাম তো কম্বলগুলো ভাঁজ করে রেখে দিই, তারপরে বেলা বাড়ার সাথে সাথেই দেখলাম না হালকা হালকা রোদ উঠেছে। আর এই কটা দিনই দেখবে আমাকে কম্বলগুলো দিতে, কারণ দোলটার অপেক্ষায় আছি, দোলটা পার হয়ে গেলেই ব্যাস কম্বলগুলো সব তুলে দেবো, কম্বল আর রাখবো না। তবে ঘরে এখন যেন তো একটা নতুন জিনিসের উপদ্রব হয়েছে, মানে এ একটা হচ্ছে বড় আমার চিন্তা। সেটা হচ্ছে আমার যেহেতু বাংকারের সমস্ত জিনিসপত্র আর আমার ঘরে ঢুকে গেছে ইঁদুর। জানো না মা লক্ষ্মীর, তোমরা তো দেখেছো মা লক্ষ্মীর সামনে আমি ধানের ছড়া, তারপরে ঝাঁপিতে করে ধান কড়ি ঠড়ি দিয়ে রাখি। প্রথমে বুঝতাম না, হঠাৎ একদিন দেখি কি ব্যাপার আমার এই ঝাঁপির থেকে ধান কমে যাচ্ছে কেন। তারপরে একদিন দেখি বসে আছি সোফার ওপরে, দেখলাম সোফার তলার থেকে একটা ইঁদুর, ছোট্ট বাচ্চা ইঁদুর বেরিয়ে ঠাকুর ঘরে ঢুকলো। ওই যে দেখে নিয়েছি না, তখন থেকে বুঝলাম আচ্ছা ঠাকুর ঘরে ঢুকে গেছে ইঁদুর। ঠাকুর ঘরে না, আমার ঘরেই ঢুকে গেছে ইঁদুর। দৌড়োদৌড়ি করে। সবথেকে বেশি চিন্তা হচ্ছে আমার এই রান্নাঘর নিয়ে, কারণ একবার যদি এই কৌটোগুলো কাটা আরম্ভ করে, কারণ আমি তো এগুলোর ভুক্তভোগী, পুরো কৌটো কেটে একদম সত্যনাশ করে দেবে। তারপরে হচ্ছে বাংকার, বাংকার নিয়ে চিন্তা। তোমাদের দাদাভাইকে তাই বলছি যে কম্বলগুলো রাখবো কোথায়, তিনটে কম্বল যদি আমি আলমারিতে ঢোকাই তাহলে তো ব্যাস আমার আর আলমারিতে জামা কাপড় রাখাই বন্ধ হয়ে যাবে।
সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এরপরে খাবারগুলো সব টেবিলে রাখবো। এই যে ডাটা চচ্চড়িটা নামিয়ে দিয়েছি, একটু বেশি শুকনো হয়ে গেছে, তো বাইরের দিকে গেছিলাম কম্বল ঠিক করতে, আস্তে আস্তে ঝোলটা পুরো শুকিয়ে গেছে। আরও বড়া দেওয়া তো, বড়া মুগ ডাল দেওয়া তো, সেই কারণে আরও বেশি টেনে গেছে। আর এখানে মাছ চচ্চড়ি তো হয়েই গেছে, দেখতে পারলে সবই রান্না হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, বারোটা দশ পনেরো মধ্যে রান্না হয়ে গেছে। আর এখানে কালকে চিকেনটা ছিল, সেটাই গরম করলাম, রেখে দেবো, এটা মেয়ের জন্য রাত্রিবেলায় হয়ে যাবে। আর টিফিন বাটিতে তুলে দিয়েছি, ও তো দিদার বাড়িতেই খাবে, সেই কারণে ও দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, ব্যাস রান্না কমপ্লিট। ভাত রান্না করতে হবে না, কারণ মেয়ে যেহেতু খাবে না, আমার জন্য যা ভাত আছে হয়ে যাবে। এই যে চিকেনটা তুলে দিয়েছি, আর এখানে মার জন্য তরকারি তুলে দিয়েছি, আর মেয়ের জন্য দিয়েছি এখানে ওই বাড়িতে ডাল আছে, তো সেই কারণে এখানে একটু মাছ ভাজা দিয়েছি আর বড়া ভাজা দিয়ে দিয়েছি, মেয়ের হয়ে যাবে। আর মাকে দিয়েছি মাছ চচ্চড়ি, ওই ডাটার চচ্চড়ি, ব্যাস এই দিয়েই হয়ে যাবে ওদের খাওয়া। মা তো বেশি তরকারি এখন খায় না। ব্যাস এবার মেয়ে বেরিয়ে যাবে, তারপরে এখানে বাসন আছে, বাসন মাজবো, গ্যাসটা পরিষ্কার করব।
রান্নাবান্নাটা দেখবে সবথেকে কিন্তু বড় কাজ। যখন দেখবে রান্না হয়ে যায় তাড়াতাড়ি, তারপরে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাজে এখন ঘড়িতেই পৌনে একটা মতো। মেয়ে পুজো টুজো দিয়ে একেবারে বেরিয়ে গেল। প্রথমেই ও বলেছে, মা দিদা বাড়িতে এই সময় খাবার দিতে গেলে দিদা আমাকে কিছুতেই আসতে দেয় না, ভাত খেয়েই যেতে বলে, আবার আমার জন্য আলাদা করে কিছু করতে বসে, তার থেকে ভালো আমি যেটা দুপুরে খাবো তুমি আমাকে টিফিন বাটিতে করে দিয়ে দাও, আমি দিদার সঙ্গে বসেই খেয়ে নেব। তো বললাম ঠিক আছে তাই কর। তো সেই কারণে তাড়াতাড়ি করে স্নান করলো। আজকে আবার নিজে নিজে সাইকেল ধুয়ে পরিষ্কার করলো, করে স্নান করলো, পুজো দিল, দিয়ে চলে গেল। তারপরে ও বেরিয়ে যাওয়ার পরে আমি আবার কাজে হাত দিলাম, একটু সময় বসেছিলাম। তো একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে গেলে না, মানে রান্না যখন করি বিশ্বাস করো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, বাসন মাজা, গ্যাস পোছা, পুরো কাজটাই তো দাঁড়িয়ে করা। আর যখন একটু বসি না এক এক সময় পা দুটো যেন যন্ত্রণায় ফেটে যায়। আর সত্যি কথা জানো তো, এই সোফা টোফা গোছানো হয়ে গেলে আমি কিন্তু আর একটুও বসি না সেই দুপুরের আগে। আমার যেন নিজের কাজই নিজে অগোছালো করতে আমার খুব মানে মায়া লাগে, বুঝেছো? এটাই হচ্ছে আসল কথা। আমি এরকম সোফা টোফা বিছানা সব গুছিয়ে রাখি। এখন তো নয় খাবার টেবিলের সামনে চেয়ার আছে, কিন্তু যখন চেয়ার ছিল না আমি মেঝেতে বসে পড়তাম, কিন্তু তাও সোফায় বসতাম না। না মানে কাজ যখন করবো ওরকম গুছিয়ে, তখন একেবারে সব কাজ টিপটপ থাকবে, তো সেটাই আমার ভালো লাগে। তো আমার মেয়ে বলে, মা এত তুমি গুছিয়ে রাখো কেন, কে আমাদের বাড়িতে প্রত্যেক দিন আসছে? আমি বললাম কেউ আসুক চাই না আসুক, নিজের মনের শান্তিটাও কিন্তু অনেক বড় শান্তি। আজকে হুট করে ধর বাড়িতে কেউ একজন আসলো, সে যদি এসে দেখে ঘরদোর নোংরা, তখন কীরকম লাগবে বল? তার থেকে যদি আমি নিজে নিজের কাজ, নিজে নিজের শরীর প্রত্যেক দিন পরিষ্কার রাখি, তাতে তো নিজের মনটাও শান্তিতে থাকে। তো আমার মেয়ের কাজকর্ম সত্যি কথা বলতে একদমই গোছানো পরিষ্কার না, যতই মেয়েকে শেখাই, হয়তো তোমরা এটা অনেকেই বাজে কমেন্ট করবে, কিন্তু কি বলতো দেখে দেখেই তো শেখে। আমরাও ছোটোবেলার থেকে আমার মা জেঠি কাকিদের দেখে দেখেই শিখেছি। আর আমার আমি তো আমার মেন কাজকর্মের এই ধরন হচ্ছে পুরো আমার পিসির মতো। আমার মা গল্প করে আমার পিসিও নাকি এরকম ছিল, মানে একটু পিটপিটানি। তোমরা অনেকেই এই কথাটা আমাকে বলো যে দিদি তুমি একটু ছুচি বাই, ছুচি বাই না জানো তো, ওই যে বলে না এক একজন থাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, আমি হচ্ছে সেই ক্যাটাগরির লোক। আমার মাও তাই বলে, তুই হয় ও তুই হয়েছিস একদম তোর পিসির মতো খুঁতখুঁতে, সবসময় মানে সব জিনিস একদম পারফেক্টভাবে রাখতে হবে সেরকম তুই কাজ করিস, তো আমার খুব ভালো লাগে। তো যাই হোক দেখো ঘর পোছার জল নিয়ে এসেছি, ঘর মুছবো, তার আগে ভাবলাম এক গ্লাস জল খেয়ে নিই। আমি তো মানে কিছুক্ষণ বাদে বাদেই এক গ্লাস জল খাই, জল আমি প্রচুর পরিমাণে খাই সারাদিনে, কাজ করি আর মানে মিনিটে মিনিটে জল খাই। ঘর দুয়ার মুছে স্নান করে চলে আসলাম। আর দেখো এখানে নিয়ে নিয়ে আসলাম কম্বলগুলো আগে। রোদ রয়েছে কিন্তু ভাবলাম না বেশি গরম হয়ে যাবে, বেশি গরম হলে আবার গায়ে দেওয়া যায় না এখন, এমনিই এখন কম্বল লাগে না, ওই রাত্রিবেলা একটু ফুল স্পিডে পাখা চালালে তখন কম্বল লাগে।
এদিকে কম্বলগুলো তুলে নিয়ে আসলাম, আর মেয়ে তো নেই, ভাবছি খেয়েই নিই তাড়াতাড়ি। বাজে এখন পৌনে দুটো মতো, পৌনে দুটো কি দুটো এরকম হবে বাজে। তো আমার কাজকর্ম সব শেষ, আর এসছি ঠাকুর ঘরে। হঠাৎ ঠাকুর প্রণাম করতে এসে দেখি মেয়ে তো পুজো দিয়ে গেছে, কিন্তু ঠাকুরের বাটা নামায়নি। তো আবার বাটাটা নামাতে বসলাম। এখন ঠাকুরকেও পর্দা টর্দা দিয়ে দেবো ঠাকুর ঘরেও, কারণ আমরা যখন দুপুরবেলা একটু শুই টুই না, ঠাকুর ঘরেও লাইট নিভিয়ে পর্দা টর্দা দিয়ে দিই, কারণ ঠাকুরও ওই সময় বিশ্রাম নেয়। আবার সন্ধেবেলায় পর্দা খুলি। এদিকে মেয়ে বাটা নামায়নি, বাটাটা নামিয়ে একেবারে জায়গা টায়গাগুলো মুছে দিলাম। আর দেখো লাইটটা নিভিয়ে পর্দাটাও দিয়ে দিলাম। এরপরে আমিও খেতে বসবো, খাবো। তার আগে তো কলপাড়ে একটা কাজ হবে, ওই কাকা ডাকছিল বলে সেখানে গেছিলাম। আমাদের কলপাটটা হয়তো তোমরা অনেকেই খেয়াল করেছো, এই দেখো এই জায়গাটা না পুরোটাই ফাঁকা। আসলে এটা আমার কলপাড়ের মধ্যেই পড়ে না, সেই কারণে এই পাঁচিলটা যতদূর দেওয়া ততটুকুই হচ্ছে আমাদের জমি, ঠিক আছে। এবার আমি যখন এখানে কাজ করি, ধরো এক বালতি জলও ঢালি, আমার জায়েদের সিঁড়ির ওই পাশটায় গিয়ে জলটা পড়ে। এবার ওদের ওখানে পা পোছা টোছা থাকে, খুবই অসুবিধা হয়, বারবার ভিজে যায়। আর আমাকেও কাজ করতে একটু অনেকটা মানে ইসে নিয়ে কাজ করতে হয়, বারবার একটু দেখতে হয়। তো কাজ করার সময় তো এতটা খেয়াল আর রাখা যায় না। তো সেই কারণেই আমার শাশুড়ি মায়ের ঘরে কাজ হচ্ছিল। দেখো আমাদের বাড়িতে যেই মিস্ত্রি কাকারা কাজ করছিল সেই কাকারাই কিন্তু কাজ করছে। তো ওই কাকাকে আমি সকালবেলায় আগের দিন বলেছিলাম, সিমেন্ট বালি মাখা ছিল না বলে করেনি। ইট দিলাম কাকাকে আর বললাম ওখান থেকেই একটু সিমেন্ট বালি মাখা কাকা এনে আমাকে এই জায়গাটা একটু আটকে দাও, যাতে ওই জলটা ঢাললেও আর ওই পাশটায় চলে না যায়। তো দেখো সুন্দর করে বেশ কিন্তু করে দিয়েছে, কালকে তোমাদের ভালো করে দেখাবো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো খুব ইচ্ছে করছিল একটু কিছু মাখা ঠাকা খাই, মানে এই সময়টা না খুব ইচ্ছে করে। টমেটো নিয়েছি সকালবেলা অনেকটা, আর শশা ছিল, শশা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দেখো ভালো করে ডলে মেখে নিয়েছি। ব্যাস মেয়ে তো নেই, এবার দরজা টরজা বন্ধ করে দিয়েছি। এরপরে আরাম করে একটু গল্প শুনবো আর এইটা আরাম করে খাবো, খেয়ে দিয়ে তারপরে একটু শোবো। এই মাখাটা খেতে না দারুণ লাগে। আগে তো এটা বিয়ের আগে এটার মধ্যে তেঁতুল দিতাম, তেঁতুল শশা টমেটো কাঁচা লঙ্কা লেবু পাতা দিয়ে মাখা খেতে উফ যা লাগতো না। এখন এই মাখাটা দেখেও আমার জিভে জল চলে আসছে। তো সত্যি কথা আমার হেব্বি ভালো লাগে, শুধু টমেটো মাখা খেতেও আমার হেব্বি ভালো লাগে। আজকে আর দেখো খাওয়া দাওয়া করে উঠে অল্প কটা শশা আর গাজর খেয়েছিলাম, ভাবলাম না একটু টমেটো মেখে খাই। টমেটোটা কিন্তু খাওয়া ভালো জানো তো, আমি দেখেছি যারা ওজন কমায় তারা টমেটো খাওয়া কিন্তু খুব ভালো, টমেটোতে অনেক মানে চেহারা কমে তাড়াতাড়ি। তো যাই হোক দেখো এখানে এক বাটি নিয়ে বসেছি, এবার আরাম করে খাবো। আর চলো ভিডিওটাও কিন্তু আজকে এখানেই শেষ করব। এই যে নিলাম এখানে, চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।